আসসালামু আলাইকুম, আমি অনলাইন দেখে এখানে আসছি ডক্টরস ডেন্টাল রেফাত ভাইয়ের কাছে, এখানে ফাঁকা দাঁতের চিকিৎসা করার জন্য। এখানে চিকিৎসা করার পর আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই এখানে আসবেন।
সবাই আসবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি doctor M H Al Arafat Ovi, মুখ ও দন্তরোগ বিশেষজ্ঞ surgeon, chief consultant and director হিসেবে আছি doctors dental implant centre and medical care Bogura. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। অ্যাজ এ ডক্টর হিসেবে আমাদের এটাই কাম্য, আপনারা সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।
আসসালামু আলাইকুম। আমার সহধর্মীর দীর্ঘদিনের দাঁতের সমস্যার কারণে অনেক ডাক্তারের কাছে কিছু অনেক চিকিৎসা করেছি, কিন্তু আমরা কোনো ফিডব্যাক পাইনি। তো আমরা অনলাইনের মাধ্যমে ফেসবুকে doctor specialist implant centre and medical কেয়ারে আসলাম। আসার পরে ডাক্তার আরাফাত সাহেব উনি খুবই আন্তরিক এবং এই জায়গার যে সবচেয়ে বড় বিষয় হলো যেটা যন্ত্রপাতিগুলো খুবই আধুনিক এবং জীবনমুক্ত। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে উনি কোথায় প্রবলেম সেটা ফাইন্ড আউট করে সঙ্গে সঙ্গে আমাদেরকে কম্পিউটার দেখানো হচ্ছে। তো আমার রোগটা আমি দেখতেছি, এটা হচ্ছে বড় বিষয়, কোথায় প্রবলেম সেটা দেখছি, এটা হলো বড় বিষয়। আমি আমার ওয়াইফকে নিয়ে বিভিন্ন জায়গায় গেছি, কারণ হোম মিনিস্টারের যদি কোনো প্রবলেম হয় তাহলে তো আসলে একটা বড় সমস্যা। যাই হোক, আলহামদুলিল্লাহ ডাক্তার আরাফাত সাহেবের কাছে এসে আমরা আমাদের চিকিৎসা ফান্ড আউট করে আমাদের চিকিৎসা সলভ হয়েছে ইনশাল্লাহ। তো আমি চাই আপনারা যারা আমার মতো ভুক্তভোগী তারা এদিকে সেদিকে ঘোরাফেরা না করে ডক্টরস ডেন্টাল ইমপ্লান্ট সেন্টারে আপনারা চলে আসেন বগুড়া। আসসালাম।
তো আমি খুবই মানে প্লিজড। আমি এখানে এসে আমি ডাক্তার আরাফাতের নাম আমি খুব শুনেছি, ওই শোনার ফলেই আমি আমার কিউরিওসিটি থেকে আমার বাচ্চাকে নিয়ে এসেছি।
Thank you sir.
তো আমার বাচ্চাটাকে এখানে, বাচ্চাটাও অত্যন্ত প্লিজড। এখানকার যে নিট অ্যান্ড ক্লিন পরিবেশ, বিশেষ করে তার যে ইকুইপমেন্টগুলো খুবই অত্যাধুনিক, মানে খুব আলট্রা মডার্ন। আমি দেখলাম যে তার একটা এক্স রে, আমরা এর আগেও তো আমরা অনেক ডেন্টিস্টের কাছে গিয়েছি, সেখানে এক্স রে হলে লিখে দিত একটু পপুলার এক্স রে করে নিয়ে আসেন। ও দেখলাম এখানে তার অত্যাধুনিক এক্স রে মেশিন, সাথে সাথে এক্স রে করতে পারলো।
সেন্সর.
হ্যাঁ, তারপরে ডাক্তার আরাফাত সবচাইতে বড় কথা তার, সে একজন খুব ভালো মানুষ, মিশুক, এবং রোগী যদি ডাক্তারের কাছে এসে স্বাচ্ছন্দ্য বোধ করে তাহলে রোগীর অর্ধেক রোগ ভালো হয়ে যায়, যেটা এখানে যে কেউ এসে এটা আসলে ফিল করতে পারবেন।
Thank you sir.
আমার মেয়েটা খুব ভয় পাচ্ছিল, কিন্তু এখানে থেকে ওর যে একটা ক্যারিজ হয়েছিল সেটা ডেন্টাল ক্যারিজ, যাই হোক সেটা হ্যাঁ ওর সেই ভীতিটা, এবং আমার নিজেরও একসময় আমি অনেকদিন আগে একবার ফিলিং করেছিলাম, আমার মনে আছে খুব তীব্র যন্ত্রণা হয়েছিল, কিন্তু এইখানে আমার মেয়ে বললো যে বাবা আমি তো কিছু টেরই পেলাম না।
Dental caries ছিলাম জি, পুরা কামড়
তো যাই হোক আলহামদুলিল্লাহ, আমি খুব চাই যে ডাক্তার আরাফাত তার এই হাত যশটা চারদিকে ছড়িয়ে পড়ুক।
আরো।
সে আমার আসলে আমার বাচ্চাকে আজকে নিয়ে এসেছি, আমি আমার মিসেসকেও নিয়ে আসবো, আমি নিজেও কিন্তু তার একজন পেশেন্ট।
আসসালামু আলাইকুম, কলেজের টিচার। আমি এখানে আসছি আমার দাঁতের সমস্যার কারণে। এর আগে আমি অনেক দাঁতের অ্যাক্সিডেন্ট করেছিলাম, অনেক ডাক্তারের কাছে গিয়েছি, অনেক টাকা খরচ করেছি, কিন্তু আমার কোনো উপকার হয়নি। পরে একটা ভিডিওর মাধ্যমে আরাফাত স্যারের ভিডিওটা দেখি, ওনার মানে চেম্বারের ঠিকানাটা পাই এবং অনেকজন এখান থেকে ভালো হয়েছে সেগুলো ভিডিওগুলো দেখি। দেখার পরে আমি সিদ্ধান্ত নিই আমি এখানে আসবো এবং এখানে এসে ওনার ব্যবহারে আমি প্রচন্ড প্লিজড এবং আমি তারপরে আমার যে সমস্যাগুলো দেখি এবং সেই প্রবলেম অনুযায়ী আমি ট্রিটমেন্ট উনি করে ট্রিটমেন্ট করার পরে আমি এখন আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আসসালামু। আমি প্রধান শিক্ষিকা, সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার দাঁতের অনেক অনেকদিন থেকেই ম্যাক্সিমাম দাঁতের প্রবলেম ছিল এবং অনেক ডাক্তারের কাছে গেছি, রুট ক্যানেলও করা হয়েছে সমস্ত ম্যাক্সিমাম দাঁতে, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে রুট ক্যানেলগুলো আমার ঠিক ঠিক হয়নি। আমি মনে করতেছিলাম যে ঠিক হয়নি, আসলেই ঠিক হয়নি। পরবর্তীতে ব্যথা, নানান সমস্যায় ভুগতেছিলাম। তারপর আমি আসলে বগুড়ায় ভালো ডক্টর খুঁজতেছিলাম যে কোন ডক্টর ভালো, তো আমি ডক্টরস ডেন্টাল স্পেশালাইজড ইমপ্লান্টমেন্টে আসছি, মানে দেখলাম যন্ত্রপাতি এগুলা, মানে আধুনিক যন্ত্রপাতির বর্ণনাও শুনলাম, শুনে আমার মনে হলো যে আর একবার যাওয়া উচিত। Doctor M H L Al Arafat Abhi, উনি হচ্ছে রুট ক্যানেল করার পর মাঝে মাঝেও দেখতাম রুট ক্যানেল ঠিক হচ্ছে কিনা, তারপরে আফটার রুট ক্যানেল মানে সাকসেস হয়েছে কিনা। যেহেতু আমি নিজে ভুক্তভোগী ছিলাম, আমার মনে হয় আর যেন কেউ এরকম মানে না ভোগে আর কি, মানে ভুল চিকিৎসায়। এটা আমি আশা করি যে এখানে এসে একবার হলেও আপনারা ট্রিটমেন্ট নেন।
আসসালামু আলাইকুম, আমি অনলাইন দেখে এখানে আসছি ডক্টরস ডেন্টাল রিফাত ভাইয়ের কাছে, এখানে ফাঁকা দাঁতের চিকিৎসা করার জন্য। এখানে চিকিৎসা করার পর আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই আসবেন।
আপনারা অবশ্যই এখানে আসবেন।
ক্লিনিকের আরাফাত ভাইয়া অনেক ভালো মানের ডেন্টিস্ট। বগুড়ার মধ্যে সব থেকে উন্নতভাবে চিকিৎসা করা হয় এখানে, সবকিছু ডিজিটাল পদ্ধতিতে। আমি অনেকগুলো চিকিৎসাই করেছি, সবগুলো ঠিক মতো করা হয়েছে। আর বগুড়াতে ভালো ডেন্টিস্ট আসলে খুব একটা পাওয়া যায় না। আমার কাজ করে অনেক ভালো লেগেছে। আমি অনেকগুলো কাজই করেছি, ফিলিং, রুট ক্যানাল, ক্যাপও করানো হয়েছে, সবকিছুই ঠিকঠাক মতো করা। ডক্টর ডেন্টাল ক্লিনিক অনেক ভালো একটা জায়গা, আপনারা চাইলে এখানে আসতে পারেন।
আসসালামু আলাইকুম। আমি সৌদি প্রবাসী। আমি দাঁতের সমস্যা ভুগতেছিলাম অনেকদিন হলো। আমি এর আগে ট্রিটমেন্ট করছিলাম, কিন্তু সেটা সাকসেসফুল হয়েছিল না। আমি ডক্টরস ডেন্টাল কেয়ারে এসে আমি এখানে আধুনিক প্রযুক্তির সাহায্যে এক্স রের মাধ্যমে দাঁত দেখতে পারি যে ওটা সাকসেস হয়েছিল না, এই জন্য সমস্যা হয়েছিল। এখানে অনেক সময় ধরে ডক্টর আরাফাত স্যার আমার অনেক সুন্দর করে ট্রিটমেন্ট করে আমার সাকসেসফুল করে সুন্দর করে ই করে এক্স রে করে দেখাইছে। আমি এখন মোটামুটি সুস্থ, সাকসেসফুল হয়েছে আমার। আমি আবার সৌদি আরব চলে যাব। যারা ভালো সুচিকিৎসা করতে চান তারা নিশ্চিন্তে আরাফাত স্যারের এখানে এসে চিকিৎসা করতে পারেন আধুনিক প্রযুক্তিতে। একবারে যারা ট্রিটমেন্ট করতে চান, আর যারা বারবার করতে চান তারা অন্য জায়গায় যেতে পারেন। যারা একবারে নিশ্চিত সুন্দরভাবে ট্রিটমেন্ট করে সুস্থ হয়ে সুস্থভাবে জীবনযাপন করতে চান তার নিশ্চিন্তে ডক্টর ডেন্টাল কেয়ারে আসতে পারেন, আরাফাত স্যারের কাছে ট্রিটমেন্ট করে সুস্থ হয়ে যান। সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিন্নাত হোসেন, পড়াশোনা করতেছি ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে। তো আমার বহুদিন ধরে ফাঁকা দাঁতের সমস্যায় ভুগছিলাম। আমি অনলাইনে অনেক খোঁজাখুঁজি করছি যে ভালো উন্নত মানের চিকিৎসা কই পাওয়া যায়। আমি পেজ থেকে স্যারের কাছে আমি চলে আসলাম। তো স্যার অনেক আন্তরিক, স্যার অনেক উন্নত মানের চিকিৎসা দেয়। আপনারা উত্তরবঙ্গে যদি ভালো উন্নত মানের চিকিৎসা চান স্যারের কাছে অবশ্যই আসবে। আর বিশেষ করে ছাত্র ভাইরা আসবেন, কারণ স্যারের যে মন মানসিকতা অনেক ভালো, ওনার সাথে একদম ফ্রিভাবে কথা বলা যায়, অনেক সময় নিয়ে কাজ করে। তো আপনারা সবাই আসবেন স্যারের কাছে, উন্নত মানের চিকিৎসা নেবেন। আপনারা বুঝতে পারতেছেন আমি অনেক হ্যাপি, অনেক খুশি। সো আপনারা সবাই আসবেন।
শ্রোতা, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। Doctors dental implant centre and medical care বগুড়ার সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।